ঢালিউড কুইন অপু বিশ্বাস সে বাংলাদেশে আজকে উপস্থিত হয়েছে। উপস্থিত হয়ে যেভাবে আলোড়ন সৃষ্টি করছে, লন্ডন থেকে যে ধামাকা নিয়ে আসতেছে, যে ধামাকায় সবাই তছনছ হয়ে যাবে, শুধু সময়ের অপেক্ষা। আজকে কথা বলবো যে লন্ডন থেকে অপু বিশ্বাস কি কি মানুষের কাছে ভালোবাসা কতটা নিয়ে আসছে এবং অপু বিশ্বাসের ভালোবাসা অন্য লেভেলে চলে গেছে, মানুষ কতটা ভালোবাসছে অপু বিশ্বাসে। সেই লন্ডনে আপনারা দেখতে পাচ্ছেন যে লন্ডনে একই সাথে পারফরমেন্স করছে আমাদের অপু বিশ্বাস এবং আরজে পারফরমেন্স করছে কে, নীরব পারফরমেন্স করছে, ঋতুপর্ণা পারফরমেন্স করছে, মানে তবে আঁখি আলমগীর, মানে এইরকম এরকম অনেক অনেক তারকা পারফরমেন্স করছে। কিন্তু অপু বিশ্বাস যেটা আমরা চেয়েছিলাম যে অপু বিশ্বাস একটা ব্লাস্ট ঘটাইবে, সেটা আমরা সেই অপুকে আমরা পেয়েছি। আর আজকে যে ফাইনালি বাংলাদেশে এসেছে অপু বিশ্বাস, সে এসেই যে একটা ধামাকা দিয়েছে, সেই ধামাকা যে এয়ারপোর্ট থেকে নামার পরে যেভাবে তারা রিসিভ করে নিয়েছে, এয়ারপোর্টে নামার পরে যে ফোকাস হয়েছে, যে আলোড়ন সৃষ্টি করছে, সোশ্যাল মিডিয়ায় আবারও একটা হুঙ্কার দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঢুকেছে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। সে যে জায়গা যায় সে জায়গায় একটা অন্যরকম ভাব, অন্যরকম একটা উচ্চতা, সেটা আমরা জানি, আপনারাও জানেন যে কিভাবে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস তার নতুন নতুন আমাদের ভিডিও বার্তাগুলো দিয়ে আমাদের কাছে পৌঁছে যায়। আর অপু বিশ্বাস, এই দেখেন অপু বিশ্বাস কলম বাংলাদেশে আসছে কয় তারিখ, আজকে ছয় তারিখ আসছে। বাংলাদেশে এসেই সে ব্যস্ত হয়ে পড়ছে তার সন্তান নিয়ে এবং পরিবার নিয়ে, সেখানে গেছে, যাইয়া সেখানে আড্ডা আলোচনা, অনেক দিন ধরে শ্বশুরের জন্য অনেক কিছু নিয়ে আসছে, সেটা দিয়ে আসছে। এটাই আমরা আশা প্রত্যাশা করি যে আরও ভালো ভালো কিছু মোমেন্ট তারা ক্রিয়েট করবে। কিন্তু এই যে অপু বিশ্বাসের যে আগামীতে যে প্রোগ্রাম, সেটা সেই প্রোগ্রামটা হবে চোদ্দ তারিখ, সেই প্রোগ্রামটা চোদ্দ তারিখ হবে। সেই প্রোগ্রামে আপনারা দেখতে পারবেন যে অপু বিশ্বাস কীভাবে আবারও আলোড়ন সৃষ্টি করে, কিভাবে ধামাকা নিয়ে আসে। এই ধামাকার জন্য আমরা অধিক আগ্রহ আছি। আর অপু বিশ্বাসের যে এই যে পূজা চেরির একটা বিশেষকে ভিডিও বানাইলাম, যে পূজা চেরি আবারও না পরিমণির মতন আবারও ওইরকমভাবে একটা কাজ না করে, পরিমণি পরিমণি নিয়ে যেভাবে আলোচনা সমালোচনা হয়েছে অপু বিশ্বাস নিয়ে বাজে মন্তব্য করার জন্য, সেই মন্তব্যটা উনি আমাদের পূজা চেরির কাছ থেকে আমরা চাই না, সেটা প্রত্যাশা করি না। সেটা যদি করে তাহলে আমরা অনেকটা হাঁটাবো, কেননা প্রতিবার অপু বিশ্বাস ধরা খাইছে, যতগুলো মানুষকে কাছে টেনে এনেছে সেগুলোর সাথে এগুলো করছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অপু বিশ্বাস চোদ্দ তারিখ প্রোগ্রাম হবে বাংলাদেশে, সেটা আমরা দেখার অপেক্ষা আছি। আপনারাও আছেন, আমরাও আছি। আমরা সময়ের সাথে অনেক কিছু বলবো, অনেক কিছু কথা আছে, অনেক না পাওয়ার কথা আছে। শাকিব খান, অপু বিশ্বাস এবং আরও যা যা আপডেট আছে সেগুলো আপনাদের জানাবো। অথেন্টিক খবর জানতে বিজয় এন্টারটেনমেন্ট টোয়েন্টি ফোরে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন। আশা করি অথেন্টিক খবর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।